দিয়ে পা দিয়ে লাভ দিয়ে দিয়ে ফুটবল এবং শাশুড়ির একটা বক্তব্যে তার শাশুড়ি বলেছে যে সে নামাজের ক্ষেত্রে একেবারে ব্যাখবর আমি আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবেন তো আদনানকে আমি যতটুকু দেখেছি মাহফিল অঙ্গনে অনেক সময় সে অনেক দেরি করে মাহফিলে পৌঁছায়। তুমি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছ এটা माफ হবে না যতক্ষণ না আমি माफ করছি। মিয়া ابو সম্পর্কে কি বলবো? ابو তোহাদন সাহেব সম্পর্কে আমি কি বলবো জানি এবার আবু তোহা আদনান সাহেব কে নিয়ে ভিড়িলো চোনচুললো তথ্য কি হয়েছেlular সেই দিনকে তার স্ত্রীর সাথে এবং তার স্ত্রী তার সম্পর্কে কি গোপন তথ্য ফাঁস করে দিল? পক্ষ তার প্রথম পক্ষ আমি আসছি দ্যাট সোয় আমিও এটাই রিজার্ভ করি ইত্যাদি ইত্যাদি এরকম বলে থাকে তো এখন এই ঘটনাটা একটু আপনার বিয়ে বুঝতে হবে আমাকে যখন তিনি বিয়ে করেন আমার আমি তখন একটা মাদ্রাসাম নিজে প্রতিষ্ঠা করেছি এবং কথা প্রসঙ্গে যদি আসে আমি সেই হিস সেই হিস্ট্রি আপনাদের সামনে টেনে আনবো ইনশাল্লাহ দিয়ে দিয়ে পা দিয়ে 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 আমার ফুটবলের মতো লাফ দিতে দিতে বেড়ে উঠেছে দামাইছে ভর্তি আছে ভর্তি আছে আমি আমি কিন্তু পারি আর আবু তহা আদনান যখন তিনি তার স্ত্রীর এই বক্তব্যটি জানলেন তখন তিনি তার স্ত্রীর ব্যাপারে যে যে কথাগুলো বললেন আপনি আমাকে যে মিথ্যা অপবাদ দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ আমি মাফ করছি এবং দুই রেখে দিয়েছেন একদম মিথ্যা অপবাদ দিয়ে যতক্ষণ আমি আপনাকে মাফরা করছি কাবা ঘরে গিয়ে গেলাপ ধরে কান্নাকাটি করলো এই পাপ মাফ হবে না কিন্তু সাদিকুর রহমান আজহারি তিনি আবু তহা আদনান সম্পর্কে এমন কি গোপন তথ্য ফাঁস করে দিলেন যেটাকে নিয়ে আবু তহা আদনানের অনেক কষ্ট লেগেছে কথাটা বলা আমি দায়িত্ব বলে মনে করছি জনা আবু তোহাদ না তার স্ত্রী বলেছে যেটুকুন উনি লাইভে বলেছে এটা একশো ভাগের ভিতরে দশ ভাগ আরও নব্বই ভাগ প্রকাশ করে নাই কি পরিমাণ নির্যাতন করা হয়েছে ওনার স্ত্রী ওনার স্টেটমেন্টে যে বিষয়গুলো তুলে ধরেছে ফেসবুক যোগাযোগ মাধ্যমে তার শাশুড়ির একটা বক্তব্যে তার শাশুড়ি বলেছে যে সে নামাজের ক্ষেত্রে একেবারে ব্যাখবত সে চায়ের অক্ত নামাজ একসাথে করে করে সাথে সব নামাজ পড়ে সারাদিন ঘুমায় সারাদিন গরুর মতো ঘুমায় সারা রাত্রি মোবাইল নিয়ে বসে থাকে আমার মত মেয়েটাকে অবসায় রাখে কিন্তু সাদিকুর রহমান আজারির কথার জবাবে আবু তোহা আদনান সাহেব এমন কি কথা বললেন যে সাদিকুর রহমান আজারি তিনি চুপ হয়ে গেলেন আমি এই জায়গায় কষ্ট পেয়েছি শোনেন আজকে মজা নিচ্ছেন ট্রল করছেন করেন এটা আপনার দিকেও আসবে ইনশাআল্লাহ দেখেন কারণ এটা শুধু আমাকে উদ্দেশ্য করা নয় এর উদ্দেশ্য হচ্ছে পুরো ওয়াজ মাহফিল এবং আলেম ওলাম এবং পুরো কমিউনিটিকে বিতর্কিত আপনি উচিত ছিল নিজের ভাইয়ের পাশে এসে দাঁড়ানো আপনি উল্টা মজা নিয়েছেন এগুলো আল্লাহ আরস পর্যন্ত পৌঁছে গেছে ইনশাআল্লাহ আল্লাহ আচিরাই এর ফলাফল নাজিল করবে আর যখন আবু তোহাদান সাহেব সম্পর্কে জামশেদ মজুমদারকে জিজ্ঞাসা করা হলো তখন তিনি যে গোপন কথাগুলো বললেন সবর করেন ধৈর্য ধরেন কাউকে বেশি বদনাম করার আগে অথবা কাউকে বদনাম করার আগে অথবা কারো বিষয়ে একেবারেই মানে প্রচার প্রসার করার আগে একটু সবর করেন যদি কেউ অন্যায় করে অপরাধ করে আর যদি সে ফিরে না আসে সে লাঞ্ছিত হবে আপনি করা লাগবে না তো আমি করা লাগবে না আর যদি কেউ নিরপরাধকে দোষী সাব্যস্ত করার জন্য উঠে পড়ে লাগে সে নিজেই লাঞ্ছিত হবে আমি অনুরোধ করব ফিতনা ফাসাদ না করে যদি কেউ কোনো ফেসবুক পোস্ট করে বন্ধুরা এখন আমি আপনাদেরকে দেখাবো যে আবু তহ আদনান সাহেবের স্ত্রী যে কথাগুলো বলেছিলেন আবু তহ আদনান সম্পর্কে সেই কথাগুলোর সম্পূর্ণ ভিডিওটি এখন আমি আপনাদেরকে দেখাবো এবং এটা আপনাদেরকে দেখাবো যে এটার জবাবে আবু আদনান সাহেব যে কথাগুলো বলেছিলেন সেই সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো চলুন সেই সব ভিডিওটি দেখে আসি তার প্রথম পক্ষ উপরে আমি আসছি তারপরে আমিও এটাই ডিজার্ভ করি ইত্যাদি ইত্যাদি এরকম বলে থাকে তো এখন এই ঘটনাটা একটু আপনার দিয়ে বুঝতে হবে আমাকে যখন তিনি বিয়ে করেন আমার আমি তখন একটা মাদ্রাসার নিজে প্রতিষ্ঠা করেছি এবং কথা প্রসঙ্গে যদি আসে আমি সেই হিস্ট্রি আপনাদের সামনে টেনে আনবো ইনশাল্লাহ তো তখন তার স্ত্রী নিজে আমাকে বিয়ে করানোর জন্য উদ্যোগ নেয় এবং এই জনাব আদনান সাহেবের তিনি সব বিয়ে করার জন্য প্রতিটা প্রতিষ্ঠানে বলে রাখতেন তারই সুবাদে আমার কাছেও এই প্রস্তাবটা আসা ইভেন আমি আপনাদেরকে নাম মেনশন করি হচ্ছে এটা রংপুরের দিকে একটা আমার জায়গাটার নাম মনে নেই ওখানে ফিরোজ অথবা ফিরোজ ভাই বা মনোয়ার মানে এরকম দুই আমার নামটাও তার সাথে ঘুম হয়েছিল যে লোকটা ফিরোজ অথবা মনোয়ার দুইজনের একজনের রংপুরে একটা মাদ্রাসা আছে সে ওই মাদ্রাসা ওই লোকটাও যদি এখন সত্য বলে মিথ্যা বললে তো আমার তো এখন কিছু করার নেই ওই লোকটা কেউ সে ইভেন্ট বলে রেখেছিল বিয়ে করার জন্য তো সে একটা প্রমাণ আমার যে নাম মনে আছে বলে আমি এরকম বলতেছি এটা তার নিজস্ব স্বীকারকি যে সবাইকে সে বলছে যে সে বিয়ে করার জন্য বিয়ে বিয়ের জন্য বিয়ের জন্য পাত্রী খুঁজে পাত্রী খুঁজে সব জায়গায় সবার কাছে সেই সুবাদেই আমার কাছেও প্রস্তাবটা আসা তখন স্বাভাবিকভাবেই আমাদের পক্ষ থেকে ইনভেস্টিগেট করা বা তার স্ত্রীর সাথে স্ত্রীর মাধ্যমে সে যোগাযোগ করে তার প্রথম পক্ষের মাধ্যমে যোগাযোগ করে এবং তার প্রথম পক্ষের কিউরিয়াসিটি দেখে আমার অভিভাবক আমার কি আমার আমার স্টুডেন্টের অভিভাবকের মধ্যে একজন আমাকে বলেছিল যে ম্যাডাম তারা তো জেনারেল ম্যাডাম বলে সম্বোধন করে ম্যাডাম আমার মনে হয় এখানে মানে কোনো একটা অন্য বিষয় কাজ করতেছে কোন ওয়াইফ কি এভাবে এত এত কৌতূহলী থাকে হাজবেন্ডকে বিয়ে পড়ানোর জন্য আমার মন এবং আমি এখানে আরেকটা বিষয় বলি তার আমি যখন তাকে বিয়ে করি তখন তার পারিবারিক ফিনান্সিয়াল অবস্থা তার পরিবারে এক হাজার টাকাও তাদের কাছে অনেক আমি যখন তাকে বিয়ে করি ফিনান্সিয়ালি তার কাছে এক হাজার টাকা অনেক কিছু তখন আমার এই অভিভাবক আমাকে বলছে যে জানেন ম্যাডাম আমার কাছে তিনি একটা ঘটনা আমাকে বলছে ও ঘটনা বলার দরকার নেই আপনারাও এসব ঘটনা হয়তো অনেক সাক্ষী যে একজন নারী কি করছে তার হাজবেন্ডকে এরকম দিয়ে করাইছে প্রতিষ্ঠিত মেয়ে দেখে বিয়ে করায় টাকা পয়সা আছে এরকম দেখে বিয়ে করায় কারণ হচ্ছে মানে তাদের ভেতরে একটা লোভ কাজ করে ম্যাডাম এটা আবার সেই সাবনা তো আমাকে এরকম বলছে আমি বলে আচ্ছা না থাক এরকম না বাদ দেন তো সে এরকম করে আমাকে বিয়ে করায় এবং নম্বর যে অফিসে আমার বিয়ে হয়েছে দশ ওখানে ওই কাজী অফিসের সাথে সরাসরি তার প্রথম পক্ষ কিন্তু কথাও বলেছে আদারওয়াইজ বিয়েটা এত এত তো সহজ না কারণ অলরেডি আমার পাঁচটা আছে আমি বিরাট মাপের প্রচন্ড যন্ত্রণায় জর্জরিত একটা মানুষ আমি তো মানে এই বিষয়গুলো এত আপনি যেহেতু এটা তুললেনই একটু তুললেনই সাবিকুন হার একটু জেনে নেই আপনার আপনার পাস্ট আছে আপনি বলেছেন এই ফাঁকে যদি ভুলে না যাই এর আগে একটু জিজ্ঞাসা করুন আপনার পাস্ট আছে বলতে কি আপনিও কি অন্য একটা সংসার থেকে এসেছেন আপনারও কি সংসার থেকে তো আমি অন্য একটা সংসার থেকে আসিনি আজ থেকে আর থেকে 9 বছর আগের কথা যে আমাকে আমার মা অনেক ছোটবেলায় বিয়ে দেয় তখন আমার 14 মানে 15 এরকম কিছু মানে বিয়ে ছয় মাস পরে আমার 15 এক বছর হয় এরকম এই যে আমার আমাকে বিয়ে দিয়েছিল একজন লোকের সাথে যাকে আমি কোনোভাবে কখনোই মানতে পারি নাই যে সে আমার হাজব্যান্ড এবং সে হচ্ছে আওয়ামী লীগের একটা একজন নেতা গোছের ফ্যামিলি থেকে বিলং করে তারা আমি ওই পরিবারে গিয়ে দেখছি যে তারা শত শত মানুষ নিয়ে মানে মিছিল মিটিং এ বের হয় তারা কখনো কারো বাড়িতে মারামারি করে ভাঙচুর করে কখনো তাদের বাড়িতে মারামারি হয় ভাঙচুর হয় আমি একেবারেই একদম ভেতরের মধ্যে মানে কনজারভেটিভের উপরে একটা ফ্যামিলির মেয়ে আমার বাবা প্রায় ছত্রিশটা মাদ্রাসা প্রতিষ্ঠাতা ছিলেন এবং আমার বাবার হাত ধরে অনেক সাধারণ মানুষ দিন দিন দিনের মধ্যে প্র্যাকটিস করে করেছে এখনো করছে আমার পরিবারের আমার আমার ভাইয়েরা প্রত্যেকে আলেম মুস্তি আমার বোনেরা সবাই আলেমা আমার মা আলেমা শুধুমাত্র আমার ছোট ভাই জেনারেল পড়াশোনা করেছে এমন একটা ফ্যামিলি থেকে আমার বাবা মারা যাওয়ার পর আমার মা এটা একটা ভুল করে যে এতটুকুও দেখে নাই যে তারা ইসলাম জানে কিনা কালী কালিমাজা পর্যন্ত জানে কিনা এতটুকুও দেখে নাই সে আর কি হয়তো বা এরকম ভাবছে যে মানে তাদের তাদের বাড়ি আছে যেটা সাধারণত আমাদের সমাজে দেখা হয় এরকম আমি তখন তাহলে বিয়েতে রাজি হয়েছেন কেন এটা একটা প্রশ্ন আসে আমি তখন বলছি যে আমার মা যেহেতু রাজি আমার মাকে দেখতাম খুশি আমার বড় বোন খুশি তারা যাচ্ছে আমি এই যে একটা মেয়ে আমার কতটুকু বুঝ থাকতে পারে আজকে তো তারা চাইলেই আমাকে তাদের কোনো সিদ্ধান্ত আমার উপরে চাপিয়ে দিতে পারবে না

আমি বলছি তো যেহেতু তারা রাজনৈতিক একটা পরিবার আমাকে আমাদের বাসা পর্যন্ত ভাঙচুর করছে আমি আমাকে তারা মানে তাদের সর্বোচ্চ সাধ্য অনুযায়ী বন্দী করে রাখার চেষ্টা করছে কিন্তু আমার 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 মনে একটাই একটাই ছিল ছিল কথা যদি হয় তবু আমি এই বন্দিশালা থেকে বের হব আমি আগাগোড়াই হচ্ছে এই পিপাসু মানুষ আমি পড়াশোনা করতে সব সময় ভালোবাসি এবং আমার জন্য আমি এটাই বুঝি যে আমার জীবনে কিছু না থাক কিতাব থাকতেই যথেষ্ট তো আমি তাদেরকে এটা বলতাম ওরা যদি রাজি হয় আমাকে অনেক হুমকি দেওয়া হয়তো দিয়ে ওখানে রাখা হয়েছে একটা লং টাইম আমার জীবনে ওখানে কেটে গিয়েছে তো ওইভাবে আমি তারা আমাকে করছে এটা সত্য তারা আমাকে করেছে কারণ আমি যেহেতু ওখানে থাকতে কখনোই না কারণ যাওয়ার পরে আরো স্পষ্ট হয়েছে বিষয়গুলো যে তারা হানাহানি মারামারি কাটাকাটি ঝগড়া ঝাটি চিল্লা চিল্লি আমিও তাদের মতোই হয়ে গিয়েছিলাম তো আমার আমার কোনোভাবেই এটা আমার সাথে আমার মতো আমি মানতেও পারিনি আমি সবসময় এটা চাইতাম তো হঠাৎ একটা সময় পরে তারাও হয়তো বিরক্ত হয়ে মেয়ে খুঁজে যে বিয়ে করার জন্য তার পরিবারের থেকে তো একটা মেয়ে পায় আমার সাথে ডিভোর্স ছয় মাস আগে ওই মেয়েটাকে তারা শনাক্ত করে দেন তারা এগ্রি করে যে ওকে দেন তাহলে এখন আমি যদি ডিভোর্স চাও দেন তাহলে আমার একটা শর্ত যে ব্যাবিগুলো লিখে দিয়ে দিতে হবে কোনো দিন দাবি করা যাবে না আমার মাথার মধ্যে এটা কাজ করতেছিল যে আমি তো এখান থেকে আসলে মুক্তি চাই আল্লাহ যা তাকে রাখছে হবে আর ওকে ওকে করে আমি তাদের শর্তের সব শর্ত মেনে আমি তারপরে ওখান থেকে বের হয়ে আসি এখানে আরেকটা বিষয়ে উল্লেখ করা জরুরি যে ওই লোকটার ভিডিওর মধ্যে একটা কথা সে বলছে যে কাবিন কাবিন বা দেন মোহর যেটা বুঝাচ্ছে সে এখানে আমার দেন মোহর ছিল কত জানেন পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দেন মোহর এবং সে পঞ্চাশ হাজার টাকা সে যে আমাকে একসাথে দিয়েছে এটাও না পঞ্চাশ হাজার টাকা সে মাসে মাসে আমাকে তিন হাজার টাকা করে দিয়েছে চিন্তা করতে পারেন এই কথাটা বলে সে কিভাবে বলতে পারে যে এটা আমি তাবিনের জন্য আমার ডিভোর্স চিন্তা করা যায় এটা চিন্তা করা যায় ইভেন আমাদের আদনান সাহেবের সাথে যে আমার বিয়ে হয়েছে মাত্র এক লাখ টাকা তিন আমার কাছে তিন মোহর কখনোই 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 আপনি কি ওই ঘরে কালেন কি আদনান সাহেবের সাথে আপনার পরিচয় হয়েছিল নাকি ওই ঘর থেকে আমার ডিভোর্স আমার ডিভোর্স হয়েছে মেবি 16 সালের শেষের দিকে কিংবা 17 এর দিকে আমার এক্স্যাক্টলি মনেও নেই আমি এগুলো কল্পনাতেও রাখি না আমার চিন্তাতেও নাই কিছুতেই না আমার আজকে মনে করতে হচ্ছে পরিস্থিতি শিকার হয়ে আজকে আমার মনে করতে হচ্ছে তো ওই সেই ওই দফর আমার ডিভোর্স হয়েছে আমার বিয়ে হয়েছে 21 সালে আপনারা জানের সাথে আমার বিয়ে হয়েছে 21 সালে আমি টাকা চিনিয়ো না সেও আমাকে চিনে না এটা তো মিথ্য এটা তার উপরেও আমার বড় এটা তো এটা মিথ্যা সম্পূর্ণ মিথ্যা তারপর এভাবে এই যে আমি বলতেছি টাকার বিষয় যেটা দের মহরের বিষয় এটা তো আপনাদের সন্তানগুলোও আপনাদের একটা মেয়ে কি ওখানে ব্যাপী তারা লিখে নিয়ে নিয়েছে আমার কাছ থেকে আমার তাদের সাথে কোনো প্রকারের কমিউনিকেশন নেই কারণ এটাই তাদের দাবি ছিল কেন আমি কোনোদিনও দাবি আমরা আনুষ্ঠানিক ভাবেই আপনাদের ডিভোর্স হয়েছে ওই আগের পরে পারিবারিক ভাবে যেভাবে পারিবারিক ভাবে বিয়ে হয়েছে পারিবারিক ভাবে সেভাবে ডিভোর্স হয়েছে সাথে সাথে সে ওই মেয়েটাকেও বিয়ে করে নিয়েছে সে তার লাইফে সেটেল এখনো সেটেল তাদের আরো ব্যাপী জাবি আরো অনেক কিছুই হয়েছে তাদের জীবন নিয়ে তারা আমার এগুলো জানারও দরকার নেই আমি জানিও না আমার প্রয়োজনও নাই আমি হ্যাপি আমি আলহামদুলিল্লাহ অনেক সুখী

এটা এখন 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 আবার নতুন করে এখন আবার এখন নতুন করে হচ্ছে মানুষজন ওইটাকে আবার আচ্ছা আচ্ছা নতুন না এটা পুরাতনটাই আবার নতুন করে ছাচ্ছে ও আচ্ছা ভিডিওটাই তারা আবার ওই ভিডিওটাই অনলাইনে ছিল এটা নিয়ে তো আমার কোনো মাথা ব্যথা নেই আমি হক আমি সত্য আমার আমাকে নিয়ে হাজার হাজার মানুষ মিথ্যা বলুক আমার কিচ্ছু যায় আসে না কারণ আমি জানি আমি সত্য আবারsatellite আলো আছে এক কোটি মানুষ লাখ কোটি মানুষ পুরো পৃথিবীতে এক জায়গায় থাকলেও আমি তো দুর্বল মনের অধিকারী না আমার সাথে আমি আমি সত্য এটা জানি এবং সেজন্য আমি সন্তুষ্ট আর যারা মিথ্যাবাদী তাদের সাথে পুরো পৃথিবীর সাপোর্ট থাকলেও তারা সন্তুষ্ট না তারা ভেতর থেকে অস্থির ভঙ্গুর তাদের সাথে আল্লাহ নেই তারা পারবে না তারা দুনিয়ার মামলায় জিতে যাবে কিন্তু আল্লাহর কাছে মামলা জিততে পারবে না অশ্বিন কালেও না তো যাই হোক এই জন্য আমি সন্তুষ্ট আমি হ্যাপি আমার ভেতর কোনো কষ্ট নাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোনো কষ্ট নাই ইভেন আমি আপনাদের গালি এত এই যে লাখ লাখ মানুষের গালি খেয়েও আমি সন্তুষ্ট এই জন্য কারণ আমাকে যে পেইন দেওয়া হয়েছে ওই পেইনের এর তুলনায় এই গালিটা আমার কাছে কিছুই না আমি সেই পেইন থেকে মুক্তি পেতে এই গালির পথটাকে আমি বেছে নিয়েছি আমি কি জানি না যে আমি যদি কিছু বলি তার যে জনপ্রিয়তা আছে কিংবা যে একটা সারা করবে তখন আমার আমার সারা হিস্ট্রি নিয়ে মানুষ ঘাটা শুরু করবে যেগুলোর সাথে আমার কোনো তাল নেই যা আপনি বলেছেন তার ঘরে তার 1000 টাকাও ছিল না যখন আপনার সাথে বিয়ে হয় এরপর থেকে এরপর তার পরিবর্তন কি হয়েছে এবং সে এখন 1000 টাকার বেশি পরিবারের টাকা তার কাছে কি আছে বর্তমানে মানে এটা পরিবর্তন কি হয়েছে আপনার ডলার অপেক্ষা না আপনার তারপরে তো ফিনান্সিয়াল অবস্থা অবশ্যই অনেক ভালো সবাই ভালো আছে সবাইকে সে ভালো রাখছে ফিনান্সিয়াল দিক থেকে যেটা বলছিলাম যদি আমার কাছে অর্থনৈতিক বিষয়টা বা টাকা পয়সা আগে কিংবা এখন মেটার করতো তাহলে হয়তো আজকে আপনারা এই বিষয়টা জানতেন না এটা যদি আমার কাছে ম্যাটার করতো তো যাই হোক তারপর যেটা বলি আমি যে পোশাক নিয়ে কথা বলছিলাম বিয়ের বিষয়টা আগে ক্লিয়ার করলাম যে আমি কারো উপরে আসিনি আমাকে এমন ভাবে করা করছে

যদি প্রাসঙ্গিক হয় আপনাকে প্রশ্নগুলো করতে হবে একজন করেছে এই বিষয়টা যেহেতু নিয়ে আপনি কথা বলছেন আমি এই বিষয়ে সংক্রান্ত একটা দুটো প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করি কমেন্ট বক্স থেকে আপনি আরো লম্বা ইতিহাস বলবেন সেদিকে যাচ্ছি কিন্তু বিষয় বলছে যে আপনি যখন বিয়ে করছেন আবু তোমা তখন কি আপনি জানতেন কিনা যে তহাতমান বিবাহিত এরপরও কেন তাকে বিবাহ করবেন এই যে সে তার ওয়াইফের পক্ষ থেকে তার প্রথম পক্ষের পক্ষ থেকে যে মানে যে একটা তাদের অবদান মানে সে কি করবে তার হাজবেন্ডকে বিয়ে করাবে আমি হ্যাঁ এটার উত্তরটা আরো ক্লিয়ার বলি যে আমার তখন যেহেতু আমার জীবনটা এরকম এবং এটা আপনি জানেন কিভাবে আমার সাথে কথা বলতেছে কে তার আগরশ্রী জি কি বললাম তো সে নিজে আমার সাথে কথা বলতেছে আমাকে কিভাবে চলতে হবে এভাবে সে এমন সে তেমন এই এভাবে সে বলতেছে বাহ চমৎকার তো তাকে বিয়ে করাবে এবং আপনার সাথে কথা বলে আপনি কেমন চলবেন সবকিছু ঠিকঠাক করে আগরশ্রী অর্থনৈতিক বিষয়ের বা তার এত পরিমানে প্রেশার দেওয়া হয়েছে যে আমার মনে হয় সে বাধ্য হয়েছিল ওই সময়টা ওইভাবে ডিল করতে তাকে এমন ভাবে আমার জায়গায় যেকোনো মেয়ে জানে আমি নিজেও তাকে শতবার বলছি যে ওকে ঠিক আছে বিয়ে করো ওকে ঠিক আছে বিয়ে করো আচ্ছা কিন্তু আমি কেন কথা বলবো কেন আমি কেন ইনভলভ হইতে পারো এটা তো আমার দ্বারা পসিবল না তুমি যাও করে ফেলো কখনো তার সাথে চলো আমাকে কেন ইনভলভ আমি অনেক হাতে পেয়ে ধরছি কিন্তু মানে আমি আমি কখনো পদক্ষেপ নিয়েছি আমি তারপর পারিনি তুমি করো আমাকে কেন ইনভলভ কারণ হচ্ছে এখানে একটা রিজন হচ্ছে এই কারণ আমাকে আপনারা মানে সাধারণরা এমন ভাবে চিনে এখন সে যদি আমাকে নিজে থেকে ইগনোর করে বা আমাকে ছেড়ে আরেকজনের কাছে যায় বা আমাকে ডিভোর্স করে আরেকটা কিছু করে বা আমাকে ছেড়ে দেয় এটা তার জন্য সে সে প্রশ্নবিদ্ধ হবে কেউই তাকে সাপোর্ট করবে না আচ্ছা আমি আমি ধীরে ধীরে এই বিষয়গুলোতে আসছি একেবারে এখন সে যেহেতু প্রথম তারপর এখন ওই যে যারা বলছেন যে তার প্রথম পক্ষ থাকতে আমি যেন বিয়ে বসলাম তার প্রথম পক্ষ হচ্ছে তাকে ছেড়ে দিয়েছে তার সাথে রিলি যে বাবা খাওয়া বারা দিয়ে আমি আমার মতো চলি সে তাদের অবস্থানে তারাও তেমন এমন অসংখমে আছে বাংলাদেশে অসংঘমে আছে আমি তাদের মধ্যে না আলহামদুলিল্লাহ আমি এটাই আমার রুচি আমি তাদের মধ্যে না সে তাকে ছেড়ে দিয়েছে সে আমি তাকে বিয়ে করেছি কিন্তু আমি তো তাকে ছাড়ি নাই যে তুমি আরো চত্বরটা বিয়ে করো আমি তো সে তাকে ছেড়ে দিয়েছি কিভাবে জানেন সে তাকে এক কাপ চা বানিয়ে খাওয়ায় না সে তার জন্য একটা ভাত রান্না করতো না এখন হয়তো সব উল্টে যাবে সব উল্টে যাবে দুই বছর থেকে উল্টে গেছে মানে আমার আমি যখন বিয়ে করি তখন এর সিচুয়েশন সে তাকে তার থেকে এভাবে মানে মুক্তি পেতে চাইছে মুক্তি পেতে চাইছে তো আমি তো বরং কিন্তু অন্যদিকে আমি তো তার জন্য সাজি আমি তার জন্য আগের বউ আপনাকে কেন বিয়ে করতে আপনাকে বিয়ে করাতে চেয়েছে আগের বউ এর কারণ কি শুধুমাত্র অর্থনীতি না এটা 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 আমাকে আমার একটা গার্ডিয়ান বলছে যে এরকম কারণ কি না কারণ এত কিউরিয়াস একটা মুডলা এটা তো হইতে পারে না একটা মানুষ এটা তার হাজবেন্ডকে বিয়ে করাবে এটা কিভাবে পসিবল দেখেন আপনি জানতে পেরেছেন কি কারণে তো এখন এটা তারা জানে আল্লাহ ভালো জানে আল্লাহ ভালো জানেন তারা এখন তো এটাকে তারা মানে খুব মহান সাজে এটা বলে যে আসলে তিন চারটা বিয়ে করা জায়েজ আছে তার জরুরত ওকে করছে বিষয়টা দিয়ে তো তারা এখন মহান সাজে কিন্তু বিষয়টা আসলে এত মহানের না আমি গ্রাজুয়ালি আসছি আমি ক্লিয়ার করব প্রতিটা বিষয় ক্লিয়ার করব আমি ক্লিয়ার করার জন্যই আসছি তারপর যেটা বলছিলাম যে আমি তো তাকে ছেড়ে দেইনি আমি আমার ঘরের একটা বেডশিট থেকে শুরু করে ফ্লোর ম্যাচ আমার ঘরের একটা কাপ একটা চামচ এক প্রতিটা জিনিস একটা সুতা আমি সব কিছু তার নামে করেছি তার নামে করেছি তার জন্য গুছিয়েছি আমি তার জন্য সাজি আমি তার জন্য সাজাই আমি তার জন্য গোছাই আমার এটা পুরো সংসার আসে আমার আমি তাকে ছেড়ে দেই নাই ইভেন আমার যখন আয়সা হয় আমি এত অসুস্থ আমার আমি প্রচন্ড পেইনের মধ্যে দিয়ে আমার আমার আয়সা হয়েছে আমার এক বছরে দুটো ব্যাপী হয়েছে যেটা আমার ফিজিক্যালি আমার নিতে অনেক কষ্ট হয়েছে অনেকভাবে অনেক প্রসেসে অনেক অনেক কেয়ারের মধ্যে থেকে পুরো বলা যায় যে ইন্টেন্সিভ কেয়ারের মধ্যে থেকে আমার ব্যাবিগুলো দুনিয়ার মধ্যে আসছে আয়সা হওয়ার পরে আমার ব্যাকবনের যে ডিস্ক মানে প্রবলেমগুলোর আমি রাইট নাম জানি না এখানে একটা প্রবলেম হয় যেটা ট্রিটমেন্ট আমি আজও করি নাই কারণ এরপর থেকেই আমার জীবনে এই ঝড়গুলো চলছে তো ট্রিটমেন্ট করার মতো সে মানসিকতা ফুরসত সুযোগ সেটা আমার মধ্যে কখনোই আজও পর্যন্ত হয় নাই আজও হয়নি তো আমার প্রচণ্ড রকম নেক পেন ছিল চতুর্থ দিন আমি যখন হসপিটাল থেকে যেদিন আসি আমাকে মনে হয়েছে ছিল আত্মীয় দিনের দিন মানে দুই দিন পরে তো আমি হসপিটাল থেকে যেদিন বাসে আসি সেদিন আমি দাঁড়াতে পারি না আমি এটা স্বাভাবিক আপনারা জানেন যেহেতু এটা সি সেকশনের ব্যাপীটা হয়েছে আমি খুব আস্তে আস্তে হাঁটি কিন্তু আমি সেদিনও এই দিন এদিন আমি তার জন্য আমি এদিন তার জন্য নিজে চা বানিয়েছি আমি আমি হসপিটালে আমার যেদিন ব্যয়ী হয়েছে পরের দিন সে আমাকে বলে কি যান মশার নাও মানে আমি উঠতে পারি না বেড থেকে পরে বলে কি ও সরি মানে এত মানে এটা কেন বললাম মানে সে এত পরিমাণে অভ্যস্ত এবং আমার উপরে ডিপেন্ডেন্ট মানে তার এক একটা একটা সুতার জন্য সে আমার উপরে ডিপেন্ড যাক আমি যে আজকে বেডে পড়ে আসি আমার অপারেশন হয়েছে মাত্র সে তার এটাও ভুলে গেছে সে আমার সাথে হসপিটালে বেডে আসছে মানে সে বলতেছে মশা কামড়ায় চান মশাইটা সে আমাকে কিন্তু অথচ এক গ্লাস পানি খাওয়ায়নি তখন আমি প্রচন্ড নেক পেনে পনেরো দিন সাফার করছি এখানে আমার অনেক বোনের আছে এগুলো জানেন আমার ডক্টর বোনেরা জানেন যে আমি কি পরিমাণ সাফার করছি তো আমি তো তাকে ছেড়ে দেয়নি আমার ভাষাটা আমি যেটা বোঝাতে যাচ্ছি যে আমি তো তাকে আমার যান প্রাণ দিয়ে আমি তার জন্য সর্বোচ্চ করেছি আমি তো তাকে বলি নাই যে তুমি আরেকটা বিয়ে করো বাবা আমাকে টাকা পয়সা দাও আমি খেয়ে বাড়ি ফেম নিয়ে থাকি তুমি আরেকটা বিয়ে করো সে তোমার সব সামলাবে আমি তো তাকে ছেড়ে দেই নাই নাই আমি তাকে ছেড়ে আমার আমার জীবনে কিচ্ছু দুনিয়ার প্রতি কোনো মোহ নাই আমার দুনিয়াই ছিল সে আমার গোটা দুনিয়াই সে আমার গোটা দুনিয়াই সে আমার পৃথিবীই সে আমার জীবনই ছিল সে অন্যথায় আমার দুনিয়ার সাথে কোনো কানেকশনই ছিল না আমি সম্পূর্ণ একদমই দুনিয়ার সাথে আমার কোনো বিষয়ে কোনো কানেকশন ছিল না আমার গোটা দুনিয়া আমি তার জন্য সাজাইছি সব আমি তাকে নিয়ে গড়েছি সব আমি তাকে তার মহাব্বতের সাহস তাকে যে ভালোবাসি এই ভালোবাসার সাহসে আমি দুইটা ব্যাবি দুনিয়াতে আনতে পারছি আদারওয়াইজ আমার ফিজিক্যাল কন্ডিশন এটা ছিল না আমি সে সাহস করছি আমার মহাব্বত থেকে আমি অনেক সাফার করছি ইভেন আমার ব্যাবি যখন আমি প্রেগন্যান্ট যখন আমার এসজিপিটি লেভেল এত হাই হয়ে গিয়েছিল যে আমি আয়রন দিয়ে বসে বসে আমার গায়ে ছেঁকা দিয়েছি কিন্তু ও ওর আমি একটা একটা সামান্য কিছুর জন্য আমি ওর মার উপর ডিপেন্ডেন্ট হইতে দেয় আর ওর প্রথম বংকের ওয়াইফের উপরে তো ডিপেন্ডেন্সি নাই মানে সে ছেড়েই দিছে সব সে করে না এক কথা সে করে না করতো না তখন আমি তাকে কে সে আমি তাকে কোনো অভাব কোনো কষ্ট কোনো কিছু এগুলো মানে সে ছোঁয়াও পায়নি তো এই এটা হলো আমার একটা অ্যান্সার যে সে আমি কেন তাকে বিয়ে করছি আর এখন সে কেন আরেকজনকে বিয়ে করবে ওই জায়গায় আমার আমার আপত্তি বা প্রশ্ন বিয়ে করবে ওকে ঠিক আছে এটা তো আমি একটু আগে বললাম যে আমি মেনে নিচ্ছি এটা তো আমি মেনে নিছি আমি বারবার বলছি তুমি করো আমাকে কেন ইনভলভ করো আমার দ্বারা এটা পসিবল না সে হয়তো তোমাকে ওভাবে ট্রিট করছে ওভাবে জানছে যে ওভাবে দরজার বাইরের মতো করে মানুষ তোমার সাথে ওভাবে ট্রিট করছে আমি তো তোমাকে কলিজা থেকে মেনে নিছি আমি তো তোমাকে কলিজা থেকে তোমাকে আমি আমার আমার পুরো দুনিয়া আমি কেমনে পারি আমি কিভাবে পারবো আমি কেন ডিল করব তুমি করো যা ইচ্ছা যেখানে যা সব থাকো আমি কেমনে পারবো অনেক বলছি কিন্তু সে আমাকে পেইন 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 দিতেই আছে এতেই আছে দিতেই আছে পোশাক আজকে পোশাকের প্রশ্ন কেন আসি যেদিন তার তার প্রথম পক্ষের ব্যাবী হয় তার প্রথম পক্ষের দু নম্বর ব্যাবী যখন যেদিন হয় আমি তখন রংপুরে তখন ব্যাবী হওয়ার পর সে আসতে পারে আমার আমার সাথে কথা ছিল যে আমি তো প্রতিষ্ঠান পরিচালনা করি আমি রংপুরে থাকতে পারবো না আমার প্রতিষ্ঠান পরিচালনা করার কেউ নাই আমার আমার থাকতে হবে আমি রংপুরে থাকতে পারবো না কিন্তু তখন সে হঠাৎ করে তার দাবি এটা আমার বিয়ের শুরুর দিকে যে সে আমাকে ছাড়া থাকতে পারবে না সে আমাকে ছাড়া থাকতে পারে না তার ওই তার প্রথম পক্ষে তারকে ভালো লাগে না একদম সারা ছাড়া এই কথা বলছে তাকে তার ভালো লাগে না সে আমাকে ছাড়া থাকতে পারবে না তার ভালো লাগে না যেভাবেই হোক মাদ্রাসা অন্য কাউকে যেভাবেই হোক বোঝায় দিয়ে হলেও আমাকে রংপুরে থাকতে হবে তো ট্রায়াল চোখ আমি একটা আমার বিয়ের প্রথম যেই ইঁদুর ফিতর আমি সেটা রংপুরে করি তো ওই সময়টাতেই আগে পরে একটা সময়ে তার দি প্রথম পক্ষের দ্বিতীয় ব্যাপীটা হয়েছিল তো ওই এই জিনিসটা আমার একটু খারাপ লাগছে মানে একটা জিনিস মা ওকে মেনে নিচ্ছি সরাসরি দেখা আর একটু কষ্ট লাগার বিষয় আমার খারাপ লাগছে আমি তবু আমার সেই খারাপ লাগা আমি প্রকাশ করি আমি শুধু বলছি কি আমার মনে হয় রংপুরে থাকতে কষ্ট হবে আমি ঢাকা থাকতে চাই আমি থাকবো না আমি বাসায় যাব আমার ভালো লাগতেছে না এখানে মানে আমি এই বিষয়গুলো নিতে পারি না তারা যেটা চায় এক ঘরের মধ্যে চারটা ওয়াইফ থাকবে এই গ্রুমে একটা ওইরুম একটা ওইরুম একটা রুম ওকে এরকম অনেক মেয়ে আছে তাদের নিয়ে থাকবো আমাকে আমার জগতে আমার মতো করে আমি থাকি না হয় তো এখানে আমি তারপর শুধু সিম্পলি তার উপরে কোনো পরকশ ভাষায় না তাকে প্রেশার ক্রিয়েট করে না কারণ আমি ইতিমধ্যে আমার জানা হয়ে গেছে যে পারাত্মক বদমেজাজি সে আমি তখন সিম্পলি শুধু এতটুকু বলছি যে আমাকে আমার আমি বাসায় যাব আমার না এখানে ভালো লাগে না আমি মেবি এখানে মানে ভাবে থাকতে পারবো না দেন সে আমাকে এমন ভাবে মারধর করে তার হাতে ফোন ছিল সেটা চুড়ে মারে আমাকে মানে আমি যেন একটা বল আমাকে তুলে তুলে আসার দিয়ে বেডের উপরে ফেলে বেড থেকে নিচে ফেলে হাতে ফোন ছিল সেটা চুঁড়ে মানে আমার চোখটা ফুলে যায় এভাবে কালো হয়ে যায় একদম ফুলে এলভাবে কালো হয়ে যায় তো আমি তার মধ্যে কোনো সূচনা আযুক্তি দেখিনি সে যো এত আঘাত করছে আমি বলতেছি আজকতে আমি কোনোদিন তার মধ্যে সূচনা দেখে তো আমি চোখ দিয়ে তাকাতে পারছিলাম না তারপর সে নিজেই শিডিউল করলো রাতের বেলা সে আমাকে ডক্টরের কাছে নিয়ে যাবে ডক্টরের কাছে গেল ডক্টরের কাছে না সে হ্যাঁ ডক্টরটার তার পরিচিত আমি বুঝতে পারলাম তো জানি না ডক্টর কে পরিচয় দিচ্ছে আমি নাকি তার কাজিন আমার আমি আমার তো খারাপ লাগলো যে আশ্চর্য মানে তুমি গোপন করছো মানে আমি তার কাজিন এটা কি ধরনের কথা অত আমি তারপরেও তার উপরে উচ্চ করার আমার শক্তি নাই আমার সাহস নাই আমি এখন ডক্টর থেকে বের হয়েছি আমি একটু মনটা খারাপ কথা বলতেছি আর কি চুপ করে আসি হসপিটাল থেকে বের হয়েছি বাইকে চড়ে এখন তার কথা যে ঘুরতে যাব। বাইকে সে এখন ঘুরতে তো আমি বললাম কি যে আমি চল বাসায় যাব আমার ভালো লাগতেছে না আমার মনটা ভালো লাগতেছে না বাসায় যে এতটুকু বলছি পরে সে আমাকে ওই অচেনা অজানা একটা শহর আমি প্রথম গেছি জীবনে আমাকে সেখানে তার বাইক থেকে নামায় দেয় বাইক থেকে নামায় দিয়ে সে চলে যায় আমি আমার কাছে আমার ব্যাগ ছিল আমার ব্যাগে তখন মাত্র এক হাজার টাকার একটা নোট ছিল ভাঙতি টাকাও ছিল না আমি কি করব গ্রামের রাস্তা তো রাত হয়ে গেছে অনেক প্রায় তখন এগারোটার মতো হয়ে গেছে গ্রামের রাস্তা তো তো মানুষজনও নাই যে আমাকে রাস্তার মধ্যে ফেলে বাইক নিয়ে চলে যায় আমি আস্তে আস্তে আমি তখন সিদ্ধান্ত নেই তাহলে আমি আমার কি করতে হবে বাসায় কিভাবে যাবো ঠিক আছে হাঁটা শুরু করি একটাকে পাইছি জিজ্ঞাসা করি যে আচ্ছা এরকম সে বলে বলতে পারলাম আবার আবার হাঁটতে থাকি হাঁটতে থাকি আবার আরেকটা রিক্সাওয়ালার কাছে যোগাযোগ করি আরেকটা রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করি সেও বলতে পারে না এভাবে আমি না অলিগলিতে হাঁটা শুরু করছি তারপরে পেছন থেকে দেখলাম সে ছৌ মারে আসলো বাইক দিয়ে এসে আমাকে একদম থাবা দিয়ে বাঘের মতো ধরলো আমার ধরে বস বস আচ্ছা বসলাম এর মধ্যে এগুলো বলা শুরু করলো আমি তো ভয় আমার আমি শুধু আমাকে বাসায় যেতে দাও আমাকে বাসায় যেতে দাও মানে আমি ভয় পেয়ে গেছি আমি তাকে ভয় পেয়ে গেছি এক কথা আমি আমার তার সাথে আমার আর চলার কোনো ইচ্ছাও নাই সে আমাকে তারপরে বাইক থেকে আবার হেঁচছে না মানে আমাকে বোরখা ধরে উপর থেকে হেঁচছে বাসা পর্যন্ত নিল তখন একটা তিনতলা বিল্ডিং এ উঠাইছিল আমাকে যেখানে সে থাকতো এই তিনতলা বিল্ডিং এ সে আমাকে হেঁচড়ে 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 উপর উঠেছে আমার আমি বোরখা পরা ভিতরে আমার ড্রেস আছে তার মধ্যে আমার গায়ে জায়গায় জায়গায় জখম হয়ে গেছে জায়গায় জায়গায় আমার ছিলে গেছে আমি কি সেদিন তার পোশাক ছিল না আমি সেদিন তার পোশাক ছিলাম না হুন্না লিবাসুল্লাহ খুব মন্থম লিবাসুল্লাহ না। এটা সেদিন মনে ছিল না পোশাকের সাথে আচরণ করে এটার নাম পোশাক সে আমাকে এভাবে হেঁচে আমি বলছি যে আমাকে ছাড়ো আমি আমি হেঁটে যাচ্ছি ও ভাবতেছে আমি মনে হয় পিছন থেকে চলে যাবো বাইরে আমি যাব আমি আমি নিজে হাঁটতেছি আমাকে ছাড়ো আমি আস্তে আস্তে উঠবো আমাকে ছাড়ো ও আমাকে হেচ তিন তলা উঠায় চিন্তা করতে পারেন তারপর ও আমাকে ওর বাসায় একদম ফাঁকা বাসায় নিয়ে ও বটি নেয় বটি দিয়ে ও আমাকে আস্তে জবাই করে আমি এই মাধ্যমে আপনারা জানতে পেরে গেছেন আবু আদনান সাহেবের স্ত্রীর কথা এবং আবু আদনান সাহেবেরও কথা কিন্তু এখানে প্রশ্ন একটাই হচ্ছে যে আবু তোহা আদনান সাহেবকে কি ফাঁসানো হচ্ছে একটা কথা জানলে অবাক হয়ে যাবেন স্ত্রী মেয়ে মানুষরা হচ্ছে এমন একজন তারা ভালোভাবে অনেক কিছু বোঝে না হুট করে সিদ্ধান্ত নিয়ে নেয় তারা জানে না যে ওটার কারণে কত বড় বড় ভুল হয়ে যেতে পারে তোমার স্বামী তোমার সাথে যে ভালো কাজগুলো করে সেগুলো মানুষকে বলে বেড়াবে এবং খারাপটা যখন তুমি সবাইকে বললে ভালোটা সবাইকে বলা দরকার ছিল আপনারা হয়তো ভাববেন যে আমি একতরফা আবু তহাদান সাহেবের সাইট নিচ্ছি না এটা বলবো না যদি তিনি দোষী হন তাহলে তিনি দোষী হবেন আর যদি তিনি সত্যবাদী হন তাহলে মহান আল্লাহ তালা এক হুজুরের সম্মানকে রক্ষা করুন এটাই রইল বন্ধুরা ভিডিওর কমেন্টে আপনারা কি কী জানেন সেটা লিখে যাবেন ধন্যবাদ